তেলাপোকা টিকটিকি উপদ্রব করে না এরকম কোনো বাসা বাড়ি নেই, তাই না? চলুন আজকে দেখে নিই তেলাপোকা টিকটিকি কীভাবে দূর করা যায়। এখানে আমি গরম পানির মধ্যে ন্যাপথন দিয়ে দিছি। এখানে হাফ লিটার পানি আছে, তার মধ্যে আমি 3টা ন্যাপথন দিয়েছি। আপনি যদি বেশি পরিমাণে করেন ন্যাপথনের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। গরম পানি দিয়ে দেওয়ার পরে কিন্তু ন্যাপথনটা গলে যেতে খুব বেশি সময় লাগবে না। আমি কিন্তু অন্য একটা পাত্রে নিয়ে চলে আসছি। এরপরে কিন্তু এখান থেকে কিছুটা ঠান্ডা করে নিব। এর মধ্যে এখন একে একে আমি সব উপকরণ মিক্সড করে দিব। তার মধ্যে প্রথমে দিয়ে দিলাম লবণ। লবণটাকে একটু ভালো করে গলিয়ে নিব। তার মধ্যে দিয়ে দিব ডিটারজেন্ট। ডিটারজেন্টটাও একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে যথাসাধ্য চেষ্টা করবেন কোনো রকম গুটি গুটি ভাব যাতে না থাকে। এর মধ্যে এখন আমি কিছুটা বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডা, লবণ, আর এর আগে দিয়েছি ন্যাপথন, তারপরে দিয়েছি ডিটারজেন্ট। তবে সার্ফ এক্সেল হলে কিন্তু বেশি ভালো হয়। এগুলিকে আমি খুব ভালো করে মিক্সড করে নিব, কোনো রকম গুটি গুটি যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এরপরে দিয়ে দিলাম আমি ভিনেগার। ভিনেগার যদি আপনার ঘরে না থাকে তাহলে কিন্তু লেবুর রসটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে এমনভাবে ছেঁকে নেব এটার মধ্যে যাতে কোনো রকম গুটি গুটি ভাব না থাকে, কারণ আমরা এটাকে স্প্রের বোতলে দিব। স্প্রের বোতলের যাতে স্প্রে করতে সমস্যা না হয় সেজন্য কিন্তু একটু ভালো করে ছেঁকে আমি স্প্রের বোতলে ভরে দিচ্ছি। আপনাদের ঘরে তেলাপোকা টিকটিকি যে অংশগুলিতে আছে সেখানে কিন্তু আপনি এটা স্প্রে করে দিবেন। তেলাপোকা আর টিকটিকির গায়ে সরাসরি স্প্রে করবেন, তাতে করে কিন্তু তেলাপোকা টিকটিকি খুব কম সময়ের মধ্যে মারা যাবে।
না টিপসটি।
তবে যদি বাচ্চা তেলাপোকা হয় তাহলে দ্রুত মারা যাবে। তেল ছাড়া ডিম খেতে কিন্তু আমরা অনেকেই পছন্দ করি, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আমরা ডিমটাকে ডিম পোচ করতে পছন্দ করি, খাওয়াতে পছন্দ করি। সেক্ষেত্রে কিন্তু আপনি এই টেকনিকটা ফলো করতে পারেন। গরম পানির মধ্যে লবণ দিয়ে দিছি, তার মধ্যে আমি একটা সেকনি বসিয়ে একটা ডিম দিয়ে একটু কিন্তু আমি লবণ দিয়ে দিছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা না দিলেও সিদ্ধ হবে, তবে একটু সময় লাগবে। আমার কিন্তু ডিমটা অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সেকনির মধ্যে ডিমটা কত সুন্দর আছে। এখন আমি উঠিয়ে দেখাচ্ছি যেটা কেমন হয়েছে। আপনি চাইলে এটাকে পুরোটা সিদ্ধ করে ফেলতে পারেন আর একটু কাঁচা রাখতে পারেন। আমার যতটুকু ভালো লেগেছে আমি জাস্ট এই পর্যায়ে রেখেছি, আপনি আপনার পরিমাণ মতো রেখে করতেই পারবেন। এরপর আমি দেখাচ্ছি একটু ডিম পোচ করব আমি, যে কোনো পাত্রে যাতে আপনারা ডিম পোচ করতে পারেন সেই টেকনিকটা দেখাচ্ছি। তাওয়াটা গরম হওয়ার পরে তেল দিয়েছি, লবণ দিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি কিছুটা আটা দিয়ে দিয়েছি। এখন আমি ডিম দিয়ে কিন্তু উল্টে পাল্টে এটাকে পোচ করে নেব। এই যে আমি আটা দিয়েছি এর ফলে কিন্তু আপনি যে কোনো পাত্রে এই টেকনিকে ডিম পোচ করতে পারবেন এবং সেম প্রসেসে কিন্তু আপনি মাছ ভাজাও করতে পারবেন। আটার কারণে কিন্তু ডিমটা বা মাছটা এই পাত্রের গায়ে লেগে যাবে না। এরপরে যে টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আমাদের ঘরে কিন্তু অনেক সময় এই ধরনের বয়াম বা জার থাকে যেগুলির ভিতরে আমরা হাত দিয়ে পরিষ্কার করতে পারি না। এখন আমি একটা ছুরি পুড়িয়ে নিচ্ছি এবং এই ব্রাশের পিছনের অংশে গরম ছুরিটাকে চেপে দিচ্ছি যাতে এই অংশটা নরম হয়ে যায়। এরপরে ব্রাশটাকে কিন্তু একটু বাঁকা করে দিব। এরপরে আমি এই ব্রাশের সাহায্যে কিন্তু আমি এই বয়ামটাকে বা জারটাকে আমি পরিষ্কার করে নেব, কারণ এখান থেকে ময়লা পরিষ্কার করা কিন্তু অনেক কঠিন হয়। এই ব্রাশ দিয়ে কিন্তু আপনি আরও এমন কিছু জিনিস পরিষ্কার করতে পারেন, যেমন ব্লেন্ডারের পিছনের অংশ। ব্লেন্ডারের পিছনের অংশটাও কিন্তু পরিষ্কার করা খুব কঠিন হয়ে যায়, এই ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এখানে আমি কিছুটা কফি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিছি হলুদের গুঁড়া, তার মধ্যে দিয়ে দিছি লেবুর রস। এগুলিকে কিন্তু আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, মানে মিক্সড করে নেব। এর মধ্যে একটু বেকিং সোডা দিয়ে দেব। আপনার ঘাড় গলা কনিতে যদি কালো দাগ থেকে থাকে সেই অংশগুলিতে গোসলের আধা ঘন্টা আগে লাগিয়ে রেখে সপ্তাহে 2-3 দিন যদি আপনি এই প্রসেসটা অ্যাপ্লাই করেন, দেখবেন যে আপনার ঘাড় গলা কনুইয়ের যে কালো দাগ আছে সেগুলি কিন্তু আস্তে আস্তে কমে যাবে। অন্তত 2-1 বার বা 2-3 সপ্তাহ ট্রাই করবেন, দেখবেন যে আপনি অনেকটা উপকার পাবেন। আমার টিপসগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ রিকোয়েস্ট হলো একটু ফলো সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্টস করে যাবেন। আপনাদের দ্বারা কিন্তু আমার স্বপ্নটা পূরণ হতে পারে। আর আপনাদের দ্বারা যদি আমার স্বপ্নটা পূরণ হয়, আমার বিশ্বাস যে আপনাদের কোনো ক্ষতি হবে না। আপনারা তো এমনিতে অনলাইনে অনেকটা সময় পার করেন, তাই না? যদি একটু আমাকে সাপোর্ট করে যান, নিঃসন্দেহে আপনার কোনো ক্ষতি হবে না। এতক্ষণ সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।